দেখতে দেখতে বলটি পাস হয়ে গেল মেসির পায়ে। বল মেসির থেকে সিলভা বল কেড়ে নিল। সিলভা একজন ডিফেন্সের প্লেয়ার হয়ে এত সুন্দরভাবে কাটাচ্ছে, গোল।
শালা সকাল সকাল কার সাথে দেখা গেল, বিড়া দিলে সাপোর্টার সাথে দেখা গেল, সকালটাই মাটি হয়ে গেল। কোপা আমেরিকা প্রথম ম্যাচে ডর হইলি, ও একখান দল হইলি।
সকাল সকাল কার সাথে দেখা হয়ে গেল? চিরশত্রু আর্জেন্টিনার সাপোর্টার সাথে দেখা হয়ে গেল। ওরা তো কোপা আমেরিকার প্রথম ম্যাচে পারি গেল, আর আমরা কোস্টারিকার সাথে ম্যাচ তাও ডোরও হল্লাম। হ্যাঁ, তোরা দেখলে পরে আমরা দড়ি খেপাবি নে। তাই কি আমরা তো আর কম পারিনি। ও ভাই তক্ক লাগা নেবো, আর না পারলে মারামারি লাগা নেবো। সৌদি রাতে খেজুর খাওয়ার তোর মাথা ঠিক নাই।
সেভেন আপ খায় তোর কি মাথা ঠিক নাই?
বাপের জামাই কোনোদিন এই পাঁচটা কাপ দেখছিস?
দাদার ছিল অনেক, বাবার ছিল অল্প, বিড়া দিলের সাপোর্টার করে সেটা আবার গল্প।
তাই তো ফার্ম স্টোরে থ্রি পিস পড়াইছিল।
তাই তো সেভেন আপ খাইস তোরা।
এই চার কাপ, আয় চা খাবি?
I seven up খাই।
এই তাই তো খেজুর খাও।
হ্যাঁ I seven up, seven up.
বাহ, তো আর্জেন্টিনা পারে।
খালি আনন্দ, খালি আনন্দ,
খালি বিরাদিন, খালি বিরাদিন, খালি বিরাদিন, খালি বিরাদিন, খালি বিরাদিন।
আনন্দ না, আনন্দ না, খালি আনন্দ।
কি আছে? সে কি আছে তোরা? তোরা মারামারি লাগাইছিস কিসের জন্যে?
ও খালি আমারে বিরাদিন না আউল ফাউল কথা কয় সেজন্য বসাইছি।
কি ডাকার বসালে দেখলামই তো, তুই তো দেখলাম তোর নিচে পড়েছিলি। আউল ফল কথা আর কোনো করলে তোরা তো আসলে সেভেন আপ খাস।
এ কথাবার্তা ভালো করে কইস।
এবার তো প্রতিবন্ধী।
তো মেসি তো বাউনবি।
মেসির বাউন্ডারি করলেও
এ নেইমার প্রতিবন্ধক করলে বসা বসা।
না রে, আহিলে গেছে আর মারামারি হয়ে এখন ছাড় দেয়।
এ হয় ছাড় ছাড় ছাড়, আহি মেলা হয়েছে। খুদার কসম, তোর জন্য আমি একা পাই, তোরাই মারবই।
এখন তো সব মারামারি হরে কোনো লাভ নাই। খেলা তবে মাঠে মাঠে দেখো কিটা পারে। আয়, এইসব মারামারি এখন লাভ নাই।
চল।
ও বৌমা, কোনে গেছাও? এদিকে আসো,
কে আব্বা?
চা নিয়ে আসো তো দেহে এটা।
আর সানডেজে
কই এখন আইলা না? খালি পিরেজ নিয়ে চাও, চার কাপ কই?
আপনি তো আবার আর্জেন্টাইন সাপোর্টার, আপনি তো কাপ ছাড়া হয় না।
ও তুমি তো আবার বিরাজিল, তাহলে এক কাম হইরা তার কাপের সাথে সেভেন আপ নিয়ে আসে।
তার সাথে খেজুর আনবো না।
ও আব্বা আব্বা,
কি হয়েছে রে ব্যাপার বা?
কোপা আমেরিকা খেলা দেওয়ার জন্য চারটে টিকিট পাইছি।
তুই তো কোপা আমেরিকার কোন দলে সাপোর্ট করিস নি, তুই তো ফ্রান্সের দলে সাপোর্ট করিস। তো তুই কোপা আমেরিকার টিকিট কাটছিস কিসের জন্য?
মাংনা পাইলে টিকিট নিয়ে দি, যে দলের খেলায় হোক।
ও বা ঠিক করাই কয়েছে, আপনি আর্জেন্টিনা করেন, আমরা ব্রাজিল করি। টিকিট পাইছে দেখে আসবে না খেলা।
হ্যাঁ, তাহলে যাওয়া যাবে নি। আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ আছে সামনে, ওইটা দেখবো নি।
বা টিকিট তো চারটি, আমার লোক তো তিনজন, তাহলে আদালত ফোনে পাওয়া যায়।
আমি আছি, আমি আছি, আমি যাবো।
এখন কাকা যাক, কাকা গেলে ভালো হবে।
এ আমার বউ, এ আমি যাবো খুশি হলি, আর কাকা যাবি তার জন্য তুই খুশি হলি।
না, কাকা যাবে সেটা তো তাই।
ও আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে রিপোর্টার অমক। আজ শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকার সবচাইতে একটা জনপ্রিয় ম্যাচ, আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল। আপনারা এই খেলাটা দেখার জন্য আমার সাথেই থাকেন, কিছুক্ষণের মধ্যে ম্যাচটা শুরু হতে যাচ্ছে।
আপনাদের মাঝে শুরু হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল কোপা আমেরিকার ম্যাচ। আমার এক পাশে রয়েছে প্রতিবন্ধী নেইমার, আর এক পাশে রয়েছে বাউনবি মেসি। এখন দশটা হলেই খেলা শুরু হয়ে যাবে। আমি একটু মুখটা মুছে নিই।
স্যার স্যার
লেপারে তো দেখতে বিরাজিলের রে, দাঁড়া বসের জানা নেই। হ্যালো বস, লেপারি পাল্টান, লেপারি বিরাজিলের, তাড়াতাড়ি পাল্টান।
রেফারি টস করার জন্য প্রস্তুত। একই আর্জেন্টিনা দুইজন এসে রেফারিকে কোথায় নিয়ে যায়?
বসো, এনে বসো, এনে বসলে ভালো।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গ্যালারির চার কোনায় কানায় কানায় দর্শকে ভর্তি, দর্শকরা সবাই বসে আছে। এদিকে প্লেয়াররা উত্তেজিত হয়ে রেফারিকে খুঁজতেছে। এ কি, সেই দুইজন আবার কাকে নিয়ে আসতেছে? হয়তো হতে পারে এটাই সেই নতুন রেফারি, তারা রেখে চলে যাচ্ছে।
বৌমা, খেলা দেখতে তো চলে আসলাম আমেরিকায়। তোমার আজকে ওই দু হাজার চোদ্দ সালের মতন সাতখান দেব।
এমন আপনি আর খেজুর খাওয়া যায় না।
গেদা, তুই তো ফ্রান্সের সাপোর্ট করিস, তাই আজকে কোন দল সাপোর্ট করবি?
আর্জেন্টিনা বিপক্ষে যে দল সেই দলে সাপোর্ট করবো আমি।
ব্রাজিল?
হ্যাঁ।
দেখা যাবে না।
আর্জেন্টিনা।
টস হয়ে গেল। নেইমার, নেইমার কেন টসের টাকা নিয়ে দৌড় দিল? হতে পারে নেইমারের অনেক অভাব।
এবারে পাঁচটাই আছে, তাও টস করার জন্য।
নেইমার ইমোশনাল হয়ে মনটা নরম করে টাকাটা দিয়ে দিল।
শোনো মার্টিনেজ, নেইমারের অভিনয় দেখতে দেখতে মানুষ অবক্তি হয়ে গেছে।
আর ওই দিক যাও, তোমার সাথে পরে কথা করছি, যাও। মানুষ অবক্ত হয়ে গেছে, তোমার এখন নেইমারের সাথে ভালো অভিনয় করা লাগবে।
এমন অভিনয় করা লাগবে। তোমার কলসি পরে আসো, তুমি দর এখানে আসতে পরে আসো। নেইমার হয়েছে তাহলে তোমার কথা আগে শোনা লাগবে। শোনো, নেইমার অভিনয় দেখতে দেখতে মানুষ অবক্তি হয়ে গেছে। এখন এমন অভিনয় করা লাগবে, নেইমারের সাথে ভালো অভিনয় হওয়া লাগবে, যাতে ধরো যে তোমরা খেলাতেন বাদ পড়লে পরেও সিনেমা টেমা হরে নায়ক নায়ক করা যাতে নিজের পেটটা চালাতে পারো, এরকম অভিনয় শেখা লাগবে।
সিলভা, তোমার ওই একই কথা বুঝছাও, কথাগুলি ভালো করে মনে রাখবে, ভালো করে অভিনয় করা লাগবে। ফাউল লাগলেও শুয়ে পারবে, না লাগলেও শুয়ে পারবে, কার কাছে কেউ আসলেও শুয়ে পারবে, না আসলেও শুয়ে পারবে, বুঝছাও তো? যাও তোমরা এখন দুইজন চলে যাও।
স্যার, আমি একজন তারকা প্লেয়ার নেইমার জুনিয়র, বিশ্বের সবাই আমার চেনে, আর আপনি আমার এরকম কথা কইতে দেন না।
তুমি এটা পার্সোনাল একটা ভালো প্লেয়ার, তোমার সাথে পার্সোনাল কথা কওয়া লাগে, সবার সাথে যেরকম কথা কয় তোমার সাথে তো ওরকম কওয়া যায় না। কি কবে এখন কও?
স্যার, ওরা তো আর্জেন্টিনা একটা ভালো একটা লেপারি নিয়ে আসছে, ব্রাজিলের লেপারি খেতা দিয়ে।
আরে বোকা, এত চিন্তা হয় রেফারি যে আমরা কি হবে, আমরা যে অভিনয় জানিতে অভিনয় দিয়ে ম্যাচ পারবো, তুমি খালি অভিনয় করবে, আগের মতন অভিনয় করলে অভিনয় ভালো অভিনয় করা লাগবে। আগে যে খালি শুয়ে থাকতে ওই হলে অভিনয়, এমন শুয়ে থাকবে পড়বে আর ওটার কোনো খোঁজ নাই, খালি গায়ে কাছ পেলা আসলে এরকম শুয়ে পড়বে, বুঝছো? খালি অভিনয় খেলবা, তাই আমরা ম্যাচ পাই যাবো না।
ও স্যার, আমার এই বাচ্চা বাচ্চা পেলে আর নাকি ওদের সাথে পারবো না।
ধুর, পাগল, রেফারি মেফারি সব আমার হাতে, তাহলে আমার পেলে আর নেই, তাছাড়া সব রেফারি মেফারি সব আমার।
আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের ম্যাচটি এই মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক পাশ দিয়ে ব্রাজিলের প্লেয়ার এবং অপর পাশ দিয়ে আর্জেন্টিনা প্লেয়ারগুলো মাঠে নামছে। রেফারি এসে বলটা মাঠে রাখলো।
তোমার এত চিন্তা করার দরকার নাই, আমার গোলকি আছে এলিসন বেকার আছে, ও খুব ভালো গোলকিপার।
আমরা দেখতে পেলাম এলিসন বেকার কত ভালো একটা গোল। দেখতে দেখতে বলটি পাস হয়ে গেল মেসির পায়ে। বল মেসির থেকে সিলভা বল কেড়ে নিল। সিলভা একজন ডিফেন্সের প্লেয়ার হয়ে এত সুন্দরভাবে কাটাচ্ছে, গোল। আবারও বলটি পাস হয়ে গেল, কিন্তু গোল খেলো আর্জেন্টিনা, পাস করলো ব্রাজিল। এটা কেমন খেলা? যাই হোক, এটা ফানি পাবলিকের খেলা, এখানে সবকিছুই হতে পারে। নেইমার, নেইমার থেকে সেই মার্কুইনিস, মার্কুইনিস দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে বলটা কাটাচ্ছেন। মার্কুইনিস বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, গোল কি হবে? মার্কুইনিস শট করলেন না, আবার সেই গোল আমরা দেখতে পেলাম।
আব্বা দেখছেন আপনারা কিন্তু চুরি খেজুর খাওয়া গেছে।
আমরা দেখতে পেলাম গ্যালারিতে দর্শকরা খেলা নিয়ে খুবই তর্ক বিতর্ক করছে, তার মানে আমরা বুঝলাম দর্শকরা খেলাটি খুব ভালোভাবে উপভোগ করছে। আবার সেই নেইমার, নেইমার আমরা দেখতে পাচ্ছি নেইমার অভিনয় ছেড়ে খেলাতে মনোযোগ দিয়েছে। নেইমার গোল দিয়ে দিল, এ কি নেইমার আবার সেই অভিনয়।
এবার ভাই ওঠো, গোল হয়ে গেছে। হ্যালো কোচ, আপনি কিছু করেন, আমরা তো এখন পারতেছি নি।
হ্যাঁ মেসি, তুমি কোনো চিন্তা করে না, আমি লেপারি কয়া দিচ্ছি এখন, তোমরা খালি লেপারির কথা মতো খেলো। হ্যাঁ রেফারি, তুমি এখন কিছু হরো, আমার প্লেয়ার আর কিছু হরি পারতেছে না।
আচ্ছা স্যার, আমি আমি তো নিজেই খেলতেছি।
একই মেসি কেন ব্রাজিলের কোচের কাছে ফোন দিছিল? ও আমরা তো ভুলেই গেছি ব্রাজিলের কোচ ও আর্জেন্টিনা সাপোর্টার। আর সেই নেইমারের পায়ে বল, নেইমার গোল না দিতে পারে খুবই ভালো একটা অভিনয় দেখিয়ে দিল।
স্যার আমরা তো ফাউল মারিনি, তাহলে ফাউল হইলে কে বাইরে?
এ ফাউল আর্জেন্টিনা প্লেয়ার ওইদিক, তুমি ওঠো।
স্যার, ফাউল মারলো ওরা, ওরে হয় কেবা।
পিছনে তাহা দাও কিরা কার ফাউল মারছে।
আর্জেন্টিনা প্লেয়াররা খুবই ভালো অভিনয় শিখে গেছে, নেইমারের খাওয়া মনে হয় বাড়ি শেষ।
প্লান্টি প্লান্টি
স্যার ফাউল দিয়ে আনে হলো কেমন প্লান্টি হয়?
জেনেই মার, নতুন নিয়ম আছে, জেনেই মারুক প্লান্টি, ব্রাজিলের প্লান্টি।
তোরা চিন্তা করিস নি, মেসি প্লান্টি মারবে না, প্লান্টি মিস করবে নি।
মেসি প্লান্টি মারার জন্য প্রস্তুত, মারলো শট, কিন্তু গোল হলো না। এটা কি হলো? বল বারে বাইরে দিয়ে গেল, কিন্তু রেফারি বললো গোল। তাহলে কি রেফারিও আর্জেন্টিনার সাপোর্টার? আবারও খেলা শুরু হয়ে গেল, মেসির পায়ে বল, মেসি পাস করলো, রেফারি গোল দিল। কি রেফারির গায়ে তো দেখতেছি আর্জেন্টিনা জার্সি।
ও মা দেখছে আও লেফারেও আমারে গোল কলাম আমরা দোয়ারাই দিচ্ছি। আর সাওয়ালকে ফ্রান্সের সাপোর্টার ব্রাজিল নিলে আর্জেন্টিনার বিপক্ষে এই দেখ ব্রাজিল কি গোল দিচ্ছি, সেভেন আপ দেবো।
আবারও খেলা শুরু হয়ে গেল, মেসির পায়ে বল, মেসি শট করলো, বল বারের বাইরে দিয়ে গেল, কিন্তু রেফারি গোল দিয়ে দিল। রেফারি যাই করুক আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমরাও আর্জেন্টিনার সাপোর্টার। নেইমারের আবার সুন্দর একটি প্যাচ, নেইমারের সুন্দর একটি অভিনয় দেখতে পেলাম প্যাচের সাথে সাথে। নেইমার খুবই গড়াগড়ি পারছে, অভিনয়টা খুব ভালো হচ্ছে। নেইমার অভিনয় করে মাঠের মধ্যে শুয়ে আছে। এ কি নেইমার ন্যাংরাতে ন্যাংরাতে কোথায় যাচ্ছে? আসলে কি এটা অভিনয় ছিল নাকি সত্যি সত্যিই ছিল?
না, এরকম তো হবে না, এখন দেখতেছি আমারই নামা লাগবে।
মেসির পায়ে বল, এটাকে মাঠের মধ্যে মহিলাকে, যেই হোক ব্রাজিলের হয়ে খেলছে, খুব সুন্দর করে বল কাটাচ্ছে, কাটাতে কাটাতে গোল।
আপনি কি আপনি তো ব্রাজিল ক্লাবে দেখিনি।
আমি নতুন ক্লাবে আইছি।
ক্লাবে দেখাইছেন?
কোন ক্লাবে আইছে?
Real Madrid.
আমি নানিও মাত্র দেখতে আইছি।
আবার সেই নানির পায়ে বল, নানি বলটা টেনে এনে গোল দিয়ে দিল। নানি তো দেখছি পুরাই আগুন প্লেয়ার। আবার সেই নানি, নানি আঙ্কার নানি গোল।
না আর্জেন্টিনা দেখছে আবার গোল খাচ্ছে, আমারই নামা লাগবে। মেসি টেসি কেউ পারবেন না, আমি না বিগিন।
আবার খেলা শুরু হয়ে গেল, গোলের সংখ্যা ব্রাজিল ছয়, আর্জেন্টিনা তিন। কিন্তু মাঠের ভিতরে এটাকে মুরব্বীকে পাঞ্জাবি পরে একজন প্লেয়ার চলে এসেছেন। যেই হোক আর্জেন্টিনা হয়ে খেলতেছে, আমরাও তো আর্জেন্টিনা সাপোর্টার। যাই হোক সুন্দর করে বলটা আগে নিয়ে আসতেছে, এলিসন বেকারের ফাঁক দিয়ে গোল। মুরব্বী খুবই সুন্দর একটা গোল দিল।
আপনি কি আপনি তো এই দলে কোনোদিন দেখিনি।
আমি নতুন ক্লাবে তিন আর্জেন্টিনা যোগ দিছি।
কোন ক্লাবে?
ও কোন ক্লাবে?
Inter Miami.
আমি তাহলে আব্বা মায়ামিতে খেলি।
আব্বা আমি সেটা আবার কোন ক্লাব? যেই ক্লাবই হোক প্লেয়ারটা খুবই ভালো। আবার সেই মেসি, মেসি পাস করলো আব্বার কাছে, আব্বা সুন্দর একটা প্যাচ দিয়ে শট করলো, আবার সেই গোল। আব্বা এত ভালো একটা প্লেয়ার, সে এতদিন কোথায় ছিল? কথা বলতে বলতে আবারও সেই আব্বার পায়ে একটি গোল। ব্রাজিলের যেহেতু কাকা ছিল, আর্জেন্টিনার আব্বা থাকাই স্বাভাবিক। আবার সেই আব্বা, আব্বা শট করলো, এলিসন বেকারের পায়ে লেগে আবার সেই গোল।
রেফারি উরে প্লেয়ার নিয়ে আছে বাইরে না বললে ওর সাথে পারবো না নে।
তাহলে ওর সাথে মারামারি লাগাবো।
আবার সেই আব্বার পায়ে বল, আব্বা বল নিয়ে টানছেন, আঙ্কার আব্বা, আঙ্কার আব্বা, একই খেলার মধ্যে মারধর শুরু হয়ে গেছে, মনে হচ্ছে আমাকেও এখন পালাতে হবে। সো গাইস, আবারও আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আর পেজ হলে একটা ফলো করে দেন, চ্যানেল হলে একটা সাবস্ক্রাইব করে দিন।